উফ কি রৌদ্র, তার মধ্যে আমাদের বের হতে হয়েছে। আর বের হয়ে এই তো দেখা হয়ে গেল। এ দেখো মেহমান, দেখছো ভাবিদের বাসায় মেহমান আসছে। আচ্ছা এই যে তাকাও সোনামণি, এই যে।
এই যে।
আচ্ছা যাও চা নাস্তার ব্যবস্থা করে আসতেছি আমরা।
অবশ্যই।
এত রৌদ্র যে ছাতি ছাড়া চলবে না, বুঝছেন? আর আমরা রোদ্রেই বেরোই। এখন অনেকে বলবেন রোদ্রের মধ্যে বেরোনো কি দরকার, ভাই আমাদের সময় নাই।
যে কোনো একটা।
কি সুন্দর মাছ দেখছেন।
ধান ক্ষেতের মাছ এটা, ধান ক্ষেতের।
চলে আসলাম এই যে এই ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানে আসার জন্যই আমরা এই রোদ্রে বের হয়েছি, এছাড়া আমাদের সময় হয় না। দেখেন কি সুন্দর সুন্দর কাপড় আছে ভাইয়ের দোকানে, দেখছেন তো? আপনাদের যাদের প্রয়োজন এসে নিতে পারেন। দোকানটা আসলে বউবাজারে, অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, দেখছেন? আরে কাপড় নিতে এসে দেখেন ভাইয়ের সাথে ঝগড়া শুরু করে দিছি। ভাই আসলে দিতে চায় না, অনেক অনেক দাম চায়, বুঝছেন?
সাড়ে তিন মহিলা কইতাছি দুই কইরা দেন। না। আমি
ভাইয়ের তরফ থেকে আমাদের আবার এই দোকান থেকে গ্যান্ডারি দিতেছে, বুঝছেন? এজন্য আমরা গ্যান্ডারি খাচ্ছি।
আমার তরফ থেকে আমার লেগে আমি।